নমস্কার বন্ধু, এই যে বন্ধু শাড়ি রোল পালিশ স্ট্যান্ড, এই শাড়ি রোল পালিশ স্ট্যান্ড কিভাবে বানিয়েছি, কত কি খরচা হয়েছে, একজন বন্ধু কমেন্ট করেছিল, তাই বন্ধু এই ভিডিওর মধ্যে আসা। চলুন বন্ধু, আমরা এই শাড়ি রোল পালিশ স্ট্যান্ড কিভাবে বানিয়েছি এই ভিডিওতে দেখব। এই যে বন্ধু, এটা একটা লং ট্র্যাক্টর, লম্বা ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরের সাইজ হচ্ছে উনিশ ফুট নয় ইঞ্চি করে, উনিশ ফুট নয় ইঞ্চি করে এই ট্র্যাক্টরগুলোর সাইজ। মোট চারটে ট্র্যাক্টর লম্বা দিকে দিয়েছি, উপরে একটা, নিচে একটা, এই সাইডেও উপরে একটা, নিচে একটা, মোট চারটে ট্র্যাক্টর লেগেছে এই লম্বা দিকে। আর সাইডেও আছে। এই বন্ধু, এই যে সাইডের ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন, এই সাইডের ট্র্যাক্টরগুলো এগুলো সব কাটা হয়েছে। এই লং উনিশ ফুট নয় ইঞ্চি ট্র্যাক্টরকে কাটা হয়েছে। একটা ট্র্যাক্টর কেটে তিনটে টুকরো করা হয়েছে। মোট ছখানা ট্র্যাক্টর কাটা হয়েছে। ছখানা ট্র্যাক্টর কাটার পরে মোট আঠেরোটা টুকরো হয়েছে। তিনটে করে টুকরো করার পরে আঠেরোটা টুকরো হয়েছে এই ছখানা ট্র্যাক্টরের টুকরো। এই আঠেরোটা টুকরো আমরা কোথায় কোথায় লাগিয়েছি দেখবো, চলুন বন্ধু দেখি। এই যে বন্ধু, এইটা একটা ট্র্যাক্টর, এই যে নিচে একটা, দুটো ট্র্যাক্টর হলো। যে ভেতরে একটা ট্র্যাক্টর আছে, এটা এক চাকর ছেড়ে, হ্যাঁ, এই ট্র্যাক্টরটাতে এই অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জটাকে বেঁধে রাখবো, ঠিক আছে? এরকম ছেড়ে রেখেছি, তাহলে এটা তিনটে ট্র্যাক্টর হলো। এই যে বন্ধু, এখানে একটা ট্র্যাক্টর আছে, এটা চারটে ট্র্যাক্টর। আর এই নিচেতে কোনো ট্র্যাক্টর নেই, উপরেতে আছে একটা ট্র্যাক্টর, পাঁচটা, একটা ছটা ট্র্যাক্টর হলো। এই দুটো ট্র্যাক্টর সোজাসুজি ভাব আছে। এই উপরে একটা ট্র্যাক্টর, সাতটা, একটা ট্র্যাক্টর, আটটা ট্র্যাক্টর হলো। এই দুটো ট্র্যাক্টরও সোজাসুজি ভাব আছে। একটা ট্র্যাক্টর, নয়, দশ, এগারো, বারো, তেরোটা, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরোটা ট্র্যাক্টর। তাহলে আঠেরোটা ট্র্যাক্টর হিসাব আমাদের হয়ে গেল। এই যে উপরের ট্র্যাক্টরটা আর নিচের ট্র্যাক্টরটা সোজাসুজি ভাব থাকবে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা ট্র্যাক্টর সোজাসুজি ভাব আছে। আর এই যে ধারের ট্র্যাক্টরটা বলা হয়নি, এগুলো সোজাসুজি ভাব আছে। এই ধারের ট্র্যাক্টরের সাইজটা হচ্ছে আলাদা। এটা একটা উনিশ ফুট নয় ইঞ্চি ট্র্যাক্টরকে দুটো টুকরো করেছি, এটা একটু বড় রেখেছি, কারণ কখনো কখনো শাড়ি বড় আসতে পারে, তাই বড় রেখেছি এটা। আর বন্ধু, এইদিকে সাইজ আর এইদিকে সাইজ সব একই সাইজ, সব ছ ফুট সাত ইঞ্চি করে, এই সাইডে আর এই সাইডে।
এই যে দেখুন বন্ধু, এগুলো সব ডিল করা আছে, মানে বহু ডিল করা আছে, অনেক ডিল করা আছে। এইরকম সব দেড় ইঞ্চি ছাড়া ছাড়া ডিল করা আছে, ঠিক আছে। এই যে বন্ধু, উপরেও ডিল করা আছে, সব দেড় ইঞ্চি ছাড়া ছাড়া, সব দেড় ইঞ্চি ছাড়া ছাড়া উপরেও ডিল করা আছে। এই বন্ধু, এই রোলারগুলো এইভাবে সরিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়। কোনো শাড়ি বড়, আবার কোনো শাড়ি ছোট, এই জন্য তাই এরকম সিস্টেম করেছি। সব এইভাবে কমানো বাড়ানো যায়, ঠিক আছে বন্ধু। এই যে বন্ধু, মাথার উপরের মধ্যে এরকম পেরেক লাগানো আছে, যে দুই সাইডেই পেরেক লাগানো আছে, ঠিক আছে। আর এই যে ভেতরে দেখুন, ভেতরেতেও পিন লাগানো আছে। এগুলো সব স্টিলের পিন, সব স্টিলের পিন লাগানো আছে। এগুলোর মধ্যে কাপড় আটকিয়ে দিয়ে, এগুলোর মধ্যে কাপড় আটকিয়ে এইভাবে এভাবে দড়িটাকে লাগিয়ে এভাবে টান টেনে রাখা হয়। আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শাড়ি, এই পিনের মধ্যে শাড়ি লাগানোর পরে এইভাবে শাড়িটাকে ভেতরে গুটিয়ে, তারপরে দড়িটাকে এইরকমভাবে গুটিয়ে এরকম দড়িটাকে এইভাবে জড়ি জড়িয়ে দেওয়া হয়, ঠিক আছে বন্ধু। আর এই যে বন্ধু, এই চ্যালেঞ্জগুলো দেখছেন, এই চ্যালেঞ্জগুলো সব ষোলো ফুট করে চ্যালেঞ্জগুলো, এখানে সব অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জ। হ্যাঁ, কোনো লোহার চ্যালেঞ্জ, এই লোহার পাতও দেওয়া যায়। আমি অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জ দিয়েছি যাতে জং না আসে, তার জন্য এগুলো অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জ দিয়েছি। এই যে বন্ধু, এই পাওয়াগুলো, এই পাওয়াগুলো এখান থেকে এই অবধি সাইজ হচ্ছে চার ফুট এগারো ইঞ্চি, এখান থেকে এখান অবধি চার ফুট এগারো ইঞ্চি। এইখান এই সাইজটা এটা নয়, এটা আলাদা করে এটা ঝালাই করেছি, এটা আলাদা করে দোকানে গিয়েছিলাম, তখন ওনারাই এই পাতিগুলো দিয়েছে, ঠিক আছে। এগুলো আলাদা করে জয়েন করেছি। এগুলো হচ্ছে এখান থেকে এখান অবধি সাড়ে ছয় ইঞ্চি এইটা। আর এই যে পাওয়াটা, এটা ভেতর দিকে দেওয়া হয়েছে, এই দু সাইডে যে ট্যাকচার দেওয়া হয়েছে, দু সাইডে ট্যাকচারের ভেতরে এইটা আছে এই পাওয়াটা, ঠিক আছে। আর এটা হচ্ছে এক চাকর গ্যাপ রাখা আছে এখানটাতে, এই চ্যালেঞ্জগুলো বাঁধা হবে এই ভেতরের ট্যাকচারটাই। আর এইগুলো সব নাট সিস্টেম, কোনো ঝালাই সিস্টেম নেই, খালি এইখানটাতেই ঝালাই আছে এইটুকুটা, এই পাওয়াটা বানানোর জন্য। তারপরে কোনো বাদ বাকি ঝালাই নেই, এইটুকুটা। এইগুলো সব নাট বল সিস্টেম, ভেতর দিয়ে ভেতর দিয়ে সব নাট আটা আছে।
বন্ধু, এই পাওয়াগুলো একটা উনিশ ফুট নয় ইঞ্চি ট্র্যাকচারকে, বড় ট্র্যাকচারকে চারটে টুকরো করে চারটে টুকরো করেছি। এই পাওয়াগুলো উনিশ ফুট নয় ইঞ্চি ট্র্যাকচারকে চারটে টুকরো করে চারটে পাওয়াতে লাগিয়েছি। আর এই যে মিডিলের যে পাওয়া দেখতে পাচ্ছেন দুদিকে দুটো, এই দুটো পাওয়া কাঠের পাওয়া, আমার বাড়িতে কাঠ ছিল, সেই কাঠ দিয়ে এই পাওয়াটা করেছি, ঠিক আছে, যাতে লোহা কম লাগাতে পারি সেই কারণে আমার বাড়িতে কাঠ ছিল, সেই কাঠ দিয়ে এই লোহাটা এই সরি এই পাওয়াটা বানিয়েছি। এই যে বন্ধু, এগুলো ওঠা নামা করা যায়, এইভাবে তোলা নামা হয়। এগুলো সব উপরে বলটা লাগানো আছে। এই বলগুলো সাইজ হচ্ছে ছ ছয় ইঞ্চি করে সাইজ এই বলগুলো। এগুলো সব ভেতর দিয়ে ভেতর দিয়ে সব নাট দেওয়া আছে, এর ভেতরে নাট আছে, এখানে নাট সিস্টেম করা আছে, এর ভেতরে নাট। এই যে তোলা নামা করছি, এই যে, ঠিক আছে বন্ধু। আর এটা এরকম এটা বাড়তি রেখেছি এখানে, কখনো কখনো বড় শাড়ি আসলে এই এইখানে টাকা হবে। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন, এই যে দু সাইডে ফ্র্যাকচার মারার পরে ভেতর দিক দিয়ে পাটা দেওয়া আছে, এই যে পাটা আছে ভেতর দিয়ে দেওয়া আছে। এই যে বন্ধু, শাড়ি এই কাঠের টুকরোতে লাগানোর পরে এইভাবে শাড়িটাকে এইভাবে এটা রোলটাকে গুটিয়ে এইভাবে এইভাবে জড়িয়ে রাখা হয়, আর শাড়িটা কোনো দিকে যাবে না, এই যে টান হয়ে গেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে কোনোটা মোটা আছে, কোনোটা সরু আছে। আমি নিজেই এটা বাড়িতে বানিয়েছি বন্ধু। হ্যাঁ, এই কাঠের রোলার লং সাইজ হচ্ছে চার ফুট সাড়ে ছয় ইঞ্চি, লং সাইজ হচ্ছে চার ফুট সাড়ে ছয় ইঞ্চি। আর হচ্ছে যে চওড়ায় চওড়ায় হচ্ছে সাড়ে সাড়ে তিন ইঞ্চি, দুই সাইডে সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি করে আছে। আর কিছু রোলার দুই দুই আছে। তো আমি নিজেই বাড়ি বানিয়েছি এই রোলারগুলো। হ্যাঁ, আর এই পুরো স্ট্যান্ডটা আমি নিজেই বানিয়েছি, কোনো মিস্ত্রি লাগাই না, ঠিক আছে। এই বন্ধু, এই ট্র্যাক্টরটা পুরো শাড়ি রোল পালিশ স্ট্যান্ডটা ফিটিং করতে মোট খরচা কত হয়েছে বলছি। এই যে বন্ধু, এই ট্র্যাক্টরগুলো পার পিস পড়েছে ষোলোশো টাকা করে। হ্যাঁ, মোট বারোটা ট্র্যাক্টর লেগেছে, বারোটা ট্র্যাক্টরের মোট দাম হচ্ছে উনিশ হাজার দুশো টাকা। আর এই যে অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জ দিয়েছি বন্ধু, এই অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জগুলো যে ফাইবার যে জানালা কপার যে তৈরি হয় ওনাদের কাছে পাওয়া যায় এই অ্যালুমিনিয়ামের চ্যানেলগুলো, ওনাদের কাছ থেকে নিয়েছি। এইটা বারো পিস লেগেছে, বারো পিসের দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, চারশো টাকা করে পার পিস পড়েছে। আর এই যে কাঠের টুকরোগুলো দেখছেন, এই কাঠের টুকরো বারোটা লেগেছে, বারোটা কাঠে লেগেছে চার হাজার টাকা। আর ঝালাই দিয়েছি বন্ধু, এই পাওয়াগুলো ঝালাই দিয়েছিলাম, এই যে পাওয়াগুলো ঝালাই দিয়েছি, ওনারাই এই পাতগুলো দিয়েছে সব পুরনে, এগুলো চারটে বানিয়েছে এরকম, হাজার টাকা পড়েছে। আর বন্ধু কিছু টুকিটাকি খরচা হয়েছে, সব নাট ফাট নিয়েছি, নাট বলো বোল্ট বলো এই স্টিলের পিন টিন সব পাঁচশো টাকা খরচা হয়েছে। মোট হিসাব হচ্ছে বন্ধু উনত্রিশ হাজার পাঁচশো টাকা। বন্ধু এই স্ট্যান্ডটা আমি নিজেই বানিয়েছি, কোনো মিস্ত্রি লাগাই না, মিস্ত্রি লাগালে আরও কিছু খরচা বাড়তো। তাছাড়া নিজের আইডিয়াতেই এটা বানিয়েছি। আপনারা যদি এরকম স্ট্যান্ড বানান, মিস্ত্রি দিয়ে বানাবেন, তো আশা করি আরও সুন্দর স্ট্যান্ড হবে। বন্ধু ভিডিও এই পর্যন্তই। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শিবম্ লন্ড্রির সাথে থাকবেন। ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর বন্ধুদেরকে শেয়ার করে দিন।